গুড মর্নিং সবাইকে, গুড মর্নিং গুড মর্নিং। আজকে দেখেন একটা মজার রেসিপি লইয়া আয়া পড়ছি, দেখতে একবারে টকটহা। এই যে দেখুন একটা টমেটোর মধ্যে কত সুন্দর করে রেসিপিটা লইয়া আয়া পড়ছি। এই যে প্রথমে পেঁয়াজটা কুচি কুচি করে দিয়া দিলাম তেলটার মধ্যে। এখন সুন্দর করে আস্তে আস্তে করে লাড়াচাড়া দিয়ে বাজে বাজে সুন্দর করে একবারে মনে করুন একবারে তেনা তেনা করে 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 ব্রাউন কালার করে এলাম। ব্রাউন কালার করতে করতে একবারে এই পর্যায়ে আমি দিয়ে দিলাম পানি। পানিটারে দিয়ে উপরে কতটা লবণ দিয়ে দিতেছি, একটু হলুদ দিয়ে দিতেছি এবং দিয়ে দিতেছি মরিচের গুঁড়া এবং ধনিয়ার গুঁড়া এবং দিয়ে দিলাম জিরার গুঁড়া এবং আরেকটু লবণ দিয়ে দিলাম, না হয় লবণটা একটু কমই হয়ে গেল। এখন আমি সবটারে সুন্দর করে নাড়াচাড়া দিয়া দিয়া একবারে মনে করুন সুন্দর কইরা আমি একেবারে মশলাটার সাথে তেলটা সুন্দর করে কষায় নিছি। এখন আর একটু পানি দিয়ে আবার সুন্দর করে কষায় নেবো। মশলাটা যত কষাইবেন ততই কিন্তু তরকারিটা মজাই হইব। আর মশলা কষানো মানে হয়েছে তরকারি মজা। নানিরা দাদিরা সবাই তো বলে দেন, জানেন না যে বলে যেন যত মজা করে রান্না করবা তত কষানো লাগবে। এই যে দেখুন আমি আস্তে আস্তে করে সুন্দর করে মাছগুলা দিয়ে দিতেছি। মাছটিরে সুন্দর করে উল্টায়া পাল্টায়া মশলাটার গায়ে গায়ে লাগাই দিতেছি। লাগাই দিয়ে দিয়ে সুন্দর করে আমি এই যে দেখুন সুন্দর করে আমি সবগুলো মশলারে ভালো মতনে আমি মাছের গায়ে গায়ে লাগাইয়া দিছি। এখন আমার মোটামুটি মনে করুন মাছ কষাইলটা হয়েই গেছে। এখন আমি একটা বাটিতে আস্তে আস্তে করে উড়াই লইতেছি। না হয় কিন্তু মনে করুন আগে রাইখে দিছি। এখন যে বাদ বাকি মশলাটা আছে সেটার মধ্যে আমি পানি দিয়ে দিলাম। এখন পানিটার মধ্যে টমেটো আর আলুটা সুন্দর করে কষায় নিছি। কষায় নিয়ে উপরে একটা ডান্না দিয়ে সুন্দর করে ডাকিয়ে দিছি। ডান্নাটা দশ পনেরো মিনিট পরে উড়াইয়া দেখুন আমি উপরে যে মাছটা আগে কষায় রাখছিলাম সেই কষনি মাছটা দিয়ে দিছি। দিয়া সুন্দর করে আমি আস্তে আস্তে করে লাড়াচাড়া দিয়া কিন্তু মনে করুন মাছটারে দিয়া দিলাম। এখন সামান্য আর একটু পানিও দিয়ে দিলাম ভালো মতনে সিদ্ধ হওয়ার লাগিয়া। এখন উপরে দেয়া দিতাছি কয়েকটা কাঁচামরিচ। কাঁচামরিচ এখন এই এই পর্যায়ে দিলে কিন্তু কাঁচামরিচের জালটা বেশি আইয়ে না, স্মেলটা কিন্তু সুন্দর হয়। এখন একটু দেয়া দিতাছি দেশি ধনিয়া পাতা, এটা কিন্তু আমার বাগানের ধনিয়া পাতা। আর খেতে কিন্তু দেশি ধনিয়া পাতা খাইতে কিন্তু ভালোই লাগে। এই যে দেখুন মোটামুটি কিন্তু আমার তরকারিটা হয়ে গেছে। এখন চুলাটারে কিন্তু অফ করে নিছি। এখন দেখুন বাড়ির মধ্যে সুন্দর করে আপনাদের লাগে বাইরে লইয়া আয়া পড়ছি আপনারা দেখানির লাগিয়া। দেখতেই পাচ্ছেন আমার কত সুন্দর করে তরকারি রান্না করে করছি। যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই প্লিজ এখনই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকুন।